DeepSeek AI কি চ্যাটজিপিটিকে ধ্বংস করে দিয়েছে? এনভিডিয়া কি শেষ? এআই রেসে কি চীন আমেরিকাকে হারিয়ে দিয়েছে? চারিদিকে এসব কথাই শোনা যাচ্ছে, কিন্তু আসলে সত্যটা কি? চলুন ভুল ধারণাগুলো একে একে শেষ করি। DeepSeek AI আসলেই দারুণ কিছু করেছে। তাদের মডেলগুলো রিইনফোর্সমেন্ট লার্নিং সহ উন্নত টেকনিক ব্যবহার করে আরও এফিসিয়েন্ট, অর্থাৎ এটি রান করতে কম এনার্জি ও কস্ট লাগে। তাদের সবচেয়ে বড় সুবিধা কি জানেন? তা ওপেন সোর্স। যে কেউ DeepSeek এর মডেলগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারে, কাস্টমাইজ করতে পারে, এমনকি নতুন কিছু বানাতেও পারে। জিপিটি, জেমিনাই, ক্লড এর মতো ক্লোজড সোর্স মডেল বিপরীতে একটি বিশাল এক গেম চেঞ্জার। DeepSeek এলো বলে কি চ্যাটজিপিটি শেষ? না, মার্কেটে আগে থেকেই অনেক ভালো এআই চ্যাটবট ছিল। কেউ কোডিংয়ে ভালো, কেউ রিসার্চে ভালো, কেউ বা কনভারসেশনে। DeepSeek ভালো, কিন্তু তা বলে চ্যাটজিপিটিকে যে বাদ দিতে হবে এই ধারণাটি ভুল। এআই একটা টুল, দরকার অনুযায়ী সঠিক টুলটাই ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। ওপেন এআই, গুগল, মেটা এর রিসার্চ, ইনভেস্টমেন্ট এসব ছাড়া DeepSeek সম্ভবই হতো না। তাই এআই যুদ্ধ না ভেবে এটাকে এআই এর অগ্রগতি হিসেবেই দেখা উচিত। অনেকেই বলছে DeepSeek ইফিসিয়েন্ট, তাই এনভিডিয়ার দিন শেষ। ভুল ধারণা। DeepSeek নিজেরাই এনভিডিয়ার জিপিইউ দিয়ে ট্রেনিং করেছে। বরং এআই যত এফিসিয়েন্ট হচ্ছে ততই চাহিদা বাড়ছে। আর এটাকে দেশ বনাম দেশ হিসেবে না দেখে ওপেন সোর্স বনাম ক্লোজড সোর্স হিসেবে দেখা উচিত। ওপেন সোর্স এআই মানে সবার জন্য প্রযুক্তির উন্নতি। এটি কোনো একক দেশের নয়, বরং পুরো পৃথিবীর জন্য এক বিশাল সুবিধা। এআই কোনো ওয়ান ম্যান শো না, এটি অনেক কোম্পানির সম্মিলিত অগ্রগতি। আপনাদের কি মনে আছে? তাহলে কমেন্টে জানান এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।